বুবলির শাড়ি চুরি, অপরদিকে ওই একই শাড়ি এবার দেখা গেল অপু বিশ্বাসের গায়ে। এখান থেকে বুবলির ভক্তকুল দাবি করছে অপু বিশ্বাস এবার ধরা পড়ে গিয়েছে। বুবলিকে হুবহু নকল করে কপি করে অপু বিশ্বাস দিনে দুপুরে ধরা খেয়েছে। এবার অন্য দিক থেকে কথা আসছে, shakib khan ভাই বুবলিকে আমেরিকাতে ওই শাড়িটা কিনে দিয়েছিল, আবারও সেই একই শাড়ি অপু বিশ্বাসের গায়ে বাংলাদেশে দেখা যাচ্ছে। ভাই, যে কাজ্জাটা এবার নতুনভাবে লেগেছে, এই কাজ্জাতে আপনারাও পাগল হয়ে যাবেন। অপু বিশ্বাস বুবলিকে নিয়ে নতুনভাবে যে কাজ্জাটা সোশ্যাল মিডিয়াতে শুরু হয়েছে, এই কাজ্জাটার সমাধান shakib khan ভাই নিজেও করতে পারবে না। কারণটা রয়েছে, এর ভেতরে বিশাল বড় একটা কারণ রয়েছে। shakib khan ভাই আমেরিকাতে 2 মাস থেকেছে বুবলির সাথে, সেখানে শপিং করতে দেখা গিয়েছে, কফি খেতে দেখা গিয়েছে, মার্কেটে ঘুরতে দেখা গিয়েছে। shakib khan ভাই বুবলিকে গিফট করেছে, শাড়ি উপহার দিয়েছে, বুবলিও সেখানে হাসি খুশিভাবে খুব সুন্দরভাবে সংসার করেছে। কিন্তু বাংলাদেশে আসার পরে সেই একই শাড়ি অপু বিশ্বাসের গায়ে, ভাই ব্যাপারটা কিন্তু ভালো না, ব্যাপারটা কিন্তু ভালো না। এখানে যেই ধোঁয়াশাটা আবারও শুরু হয়েছে, সেখান থেকে অপু বিশ্বাস যেন বুবলিকে নতুনভাবে আবারও ফলো করছে। বুবলির ভক্তরা সোশ্যাল মিডিয়াতে এসে বলছে, যেই শাড়িটা অপু বিশ্বাসের গায়ে আজকে দেখা গেল, সেই শাড়িটা বুবলির গায়ে আমরা অনেকদিন আগেই দেখেছি। বুবলির শাড়িটার দাম অনেক বেশি। অন্যদিক থেকে অপু বিশ্বাসকে শোরুম উদ্বোধন করতে গেলে নাকি সেই শাড়িটা গিফট করে, উপহার হিসেবে দেয়। ঘটনা কোথায় বুঝতে পারলেন? ঘটনা আপনাদের সাথে একটু আমি খোলাসা করি। প্রথমত বলে রাখি, অপু বিশ্বাস যেই শাড়িটা গতকালকে পরে একটা প্রোগ্রামে গিয়েছিল, একটা ফার্নিচার শোরুম উদ্বোধনে, সেই শোরুমের যে কলাকৌশলী রয়েছে, যারা দায়িত্বে রয়েছে, যারা সেখানকার মালিক রয়েছে, তারা অপু বিশ্বাসকে ইনভাইট করেছিল। অপু বিশ্বাস সেখানে খুশি আমোদে গিয়েছে, কিন্তু অপু বিশ্বাসের খুশি জায়গাতে অপু বিশ্বাসের সাজগোজ যে এতটাই বুবলির সাথে মিলে যাবে সেটা অপু বিশ্বাস ভাবতেও পারেনি। ঘটনাটা ঘটেছে, ধরা খেয়েছে ফেসবুকে এসে। অপু বিশ্বাস গতকালকে সেই শাড়িটা পরে যাওয়ার সাথে সাথে বুবলির ভক্তরা কাউন্ট করে নিয়েছে, এটা তো বুবলির শাড়ি, বুবলির শাড়ি কি তাহলে অপু বিশ্বাস চুরি করেছে? হ্যাঁ, ঘটনা দেখেন, shakib khan ভাই আমেরিকা থেকে বাংলাদেশে ফিরে এসেছে, অপু বিশ্বাসের বাসায় গিয়েছে, সরি শাকিব খানের বাসায় অপু বিশ্বাস গিয়েছে। তাহলে shakib khan ভাই কি দুইটা শাড়ি কিনেছিল? একটা আমেরিকাতে বুবলিকে দিয়ে এসেছে, আবার শাকিব খানের বাসায় অপু বিশ্বাস গেল, সেই জায়গা থেকে অপু বিশ্বাসও শাড়িটা পেয়ে গেল।
তাহলে কি দুই বউকেই shakib khan ভাই সমান চোখে দেখে, নাকি ভালোবাসাটা বুবলির উপরেই বেশি, যে দুটো শাড়ি কিনে বুবলিকে আগেই পরিয়েছে, কিংবা বাংলাদেশে আসার পরে অপু বিশ্বাসকে ঠিক ওই একই শাড়িতে দেখা যাচ্ছে? সন্তান নিয়ে স্বামী নিয়ে এতদিন কাড়াকাড়ি ছিল, এখন শাড়ি নিয়ে, পরনের শাড়ি নিয়ে টানাটানি, মারামারি, টানা হিচড়া। ভাই, এই যে আমেরিকা থেকে বুবলি যে বাংলাদেশে কাঁপিয়ে দিচ্ছে অপু বিশ্বাসের, বুবলিকে মানে ধাক্কাটা যে অপু বিশ্বাসকে দিয়েছে, বুবলির কিন্তু ব্রেন আছে, বুবলির যথেষ্ট ব্রেন বুদ্ধি আছে, তিনি বাংলাদেশে না থেকেও অপু বিশ্বাসের নাড়াচাড়া শুরু করে দিয়েছে। ঘটনাটা বুঝতে পারলেন যে অপু বিশ্বাস shakib khan কে না পেয়ে তিনি এখনো স্ট্রাগল করে যাচ্ছে, দিনের পর দিন একের পর এক শোরুম উদ্বোধন, ফিতা কাটা অনুষ্ঠানে উপস্থিত হচ্ছে। সেখানে বুবলি কিন্তু রানীর হালে বসে আছে আমেরিকায়। কারণটা কি? shakib khan এর অধিকার নিয়ে, স্বামীর অধিকার নিয়ে সেখানে বসে আছে। তিনি ছোটাছুটি করছে না, একেবারে চুপ মেরে ঘাপটি মেরে বসে আছে, শুধু অপু বিশ্বাসের মজা দেখছে। আর অপু বিশ্বাস দেখেন বসে নাই, অপু বিশ্বাস বসে থাকতে পারে না। কারণ কি? স্বামীর জায়গাটা অপু বিশ্বাসের কাছে নাই, বউয়ের জায়গাটা অপু বিশ্বাস পাচ্ছে না। যেই বুবলিকে shakib khan ভাই টাকা পয়সা দিয়ে এসেছে, বুবলি সেখানে বিলাসবহুল জীবনযাপন করছে, কিন্তু বাংলাদেশে অপু বিশ্বাস খেটে খেটে খাচ্ছে, ঘুরে ঘুরে খাচ্ছে, ইনকাম করে খেতে হচ্ছে। তাহলে অপু বিশ্বাসের থেকে বুবলির জায়গাটা shakib khan এর কাছে প্রমাণ হয়ে গেল। হ্যাঁ, স্ত্রীর অধিকার বুবলিকে shakib khan ভাই দিয়েছে, কিন্তু বাংলাদেশে যেই পরিস্থিতিটা তৈরি হয়েছে, অপু বিশ্বাস যদি একদিন কোনো শোরুম উদ্বোধন করতে না যায়, তার ইনকামটা বন্ধ। অপু বিশ্বাস যদি কোনো প্রোডাক্টের প্রমোশনে না যায়, অপু বিশ্বাসের ইনকামটা বন্ধ। তাহলে সন্তানের জন্য অপু বিশ্বাস যেগুলো করে বেড়াচ্ছে, এখানে shakib khan ভাইও তো টাকা দেয়, কিন্তু অপু বিশ্বাস যেন নিজের যে একটা ধারত্ব, নিজের যে একটা ভারত্ব, নিজের যে অবস্থান, আর্থিকভাবে যে অপু বিশ্বাস নিজেকে আরো উপরের দিকে নিয়ে যেতে চায়, সেটা বুবলি করে না। সেটা বুবলি করে না কি জন্য? আমার স্বামী আছে, সন্তান আছে, আমি ইনকাম করতে যাবো কেন? হ্যাঁ, বুবলি জায়গা থেকে বুবলি তো ঠিক আছে, তাই না? এখন আমেরিকায় যে এতদিন পর্যন্ত বুবলি রয়েছে, সেটাও shakib khan এর অধিকার নিয়ে, স্বামীর অধিকার নিয়ে, সেটা তো মিথ্যে না, তাই না? shakib khan ভাই সেখানে সকল বন্দোবস্ত করে দিয়ে এসেছে যে সন্তানকে নিয়ে, বীরকে নিয়ে তুমি এখানেই থাকো, বীরকে নিয়ে আর চিন্তা করার দরকার নাই, তোমার সমস্ত দায়ভার দায়িত্ব আমি নিয়েছি, এখানে তোমার কোনো টেনশন নাই, তুমি এখানে আনন্দের সাথে বিলাসবহুল জীবনযাপন করতে থাকো। কে কি করছে, বাংলাদেশ অপু বিশ্বাস কি করছে, সেটাও দেখার সময় নাই। কিন্তু কথা হচ্ছে সেই জায়গাতেই যে শাড়িটা কে দিল, এই শাড়িটা একইভাবে মিলল কিভাবে? ঘটনার মারপ্যাচ খুঁজতে গেলে এমনটাই পাওয়া যাচ্ছে, অপু বিশ্বাস বর্তমান সময়ে যে প্রোগ্রামে যাচ্ছে, যে সকল অনুষ্ঠানে উপস্থিত হচ্ছে, সেখান থেকে অপু বিশ্বাসকে গিফট গিফট অনুযায়ী কিংবা উপহার অনুযায়ী যে পোশাকগুলো দেওয়া হয় কিংবা প্রমোশনের ক্ষেত্রে যে পোশাকগুলোতে অপু বিশ্বাসকে দেখা যাচ্ছে, সেই প্রমোশনগুলোতে, সেই অনুষ্ঠানগুলোতে, সেই কোম্পানির আয়োজনের অনুষ্ঠানগুলোতে বুবলি হয়তো আগেই উপস্থিত হয়েছিল, অপু বিশ্বাসের আগেই সেই প্রোগ্রামগুলো করেছিল। সে কারণেই ওই একই শাড়ি বুবলির পরনে আগেই দেখা গিয়েছে। ঠিক shakib khan ভাই দুজনকেই শাড়ি দেবে, এটাকে মানা যায়? এবং শাড়ির দামটা 3000 থেকে 15,000, এগুলোকে মানা যায়? shakib khan ভাই কি এত কম টাকা দিয়ে শাড়ি কিনবে? হ্যাঁ, আমেরিকাতে যদি বুবলিকে একটা শাড়ি গিফট করে, উপহার হিসেবে দেয়, কোনো পোশাক দেয়, সেটা আমেরিকার টাকা অনুযায়ী, আমেরিকার দেশের পোশাক অনুযায়ী দামি পোশাক, এটা অবশ্যই মানতে হবে। কিংবা বাংলাদেশে এসে অপু বিশ্বাসকে যদি শাড়ি কিনে দেয়, সেটা বাংলাদেশের দাম অনুযায়ী একটু হলেও আমেরিকার থেকে ডিফারেন্ট হবে, এটাও সত্য। তো সেই জায়গা থেকে apu biswas এখন যে প্রোগ্রামগুলোতে যাচ্ছে, যে আয়োজনগুলোতে যাচ্ছে, সেখান থেকেও যদি উপহার হিসেবে শাড়িগুলো গিফট দেওয়া হয়, তাহলেও বুবলি এখানে জিতে যাচ্ছে। কারণ বুবলি সেই শাড়িটা আগেই পেয়েছে, সেই অনুষ্ঠানে অপু বিশ্বাসের আগেই তিনি অংশগ্রহণ করেছিল কিংবা সেই অনুষ্ঠানে মধ্যমণি বুবলি ছিল। কাজেই এখানে সোশ্যাল মিডিয়াতে যে ঘনঘটা পরিবেশ তৈরি হয়েছে, ভক্তকুল শাড়ি নিয়ে যে আলোচনা করছে কিংবা সমালোচনা করছে কিংবা তর্ক বিতর্কে জড়িয়ে যাচ্ছে, এখানে তর্ক বিতর্কে জড়াতে গেলে অপু বিশ্বাসই হেরে যাবে। কারণ এই ড্রেসটা, এই শাড়িটা বুবলির পরনে, বুবলির গায়ে আগে দেখা গিয়েছে। ঠিক বুবলির শাড়িটা যেন চুরি করে নিয়ে apu biswas পরছে, এরকমটাই বোঝা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। এদের তর্ক বিতর্কে যে জন্ম হয়েছে সেটা দেখে এরকমটা আমার মনে হচ্ছে যে হ্যাঁ, apu biswas বুবলির শাড়িটা চুরি করে নিল, আবার সেই শাড়ি পরে তিনি ক্যামেরার সামনে এসে ধরা খেয়ে গেল। দিনে দুপুরে এরকম ডাকাতি সহ্য করতে পারবে? তো ভক্তদের মতামত, ভক্তদের আলোচনা সমালোচনা থেকে কিন্তু বড় একটা সমালোচনার জন্ম হয়, যে সমালোচনার সমাধান বুবলির ভক্তরা, অপু বিশ্বাসের ভক্তরা এক জায়গাতে হলেও করতে পারবে না। ভাই ব্রাদার্স, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।